ইস, ওগুলো কি আম? ওগুলো কিনেছো না এমনি দিয়েছে?
এমনি দিস আম যা আম আছে খাও, কলা কিনবো।
চলো দোকান। আচ্ছা, কলা কিনবে?
হ্যাঁ,
চলো তাহলে দেখি। এই কলাটা দাও তো, ওইটা পুরোটা দিয়ে দাও। হ্যাঁ, আর বাজার করে বলছিলে সবজি বাজার না? ঠিক আছে, তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বার করো। এ বাবু হাবিবুল্লাহ, এখানে কি করছো?
ওই আলু বাজার আমি করছি।
কি কিনবে এখানে?
হ্যাঁ, ওইগুলো কিনবো বলেছি,
কি কিনবে? এইগুলো
দেখাইছে এরম, এই দেখো কালারটা এরকম
পচা তো মনে হচ্ছে।
না না পচা না, ওর কালারটা এরকম।
সে হবে না।
ক টাকা করে এগুলো?
পাঁচশো কুড়ি টাকা।
না না
পাঁচশো কুড়ি।
ছোট ছোট নরম তো।
না না, নেবো না, চলে এসো। অন্য
তুমি কি বাজার এসছো?
হ্যাঁ, ভালো আছে তো?
হ্যাঁ, তুমি ভালো আছো তো?
হ্যাঁ,
বাবা কি করছে এখন?
বাবা এখন ঘরে একটা কাজ করছে,
হুম, বাবা এখন ঠিকঠাক আছে তো?
ওই মিস্ত্রি। হ্যাঁ
এদিকে আসো, এদিকে এদিকে আসো। তুমি কি বাজার করতে এসছো?
হ্যাঁ, আম।
তোমার প্যাকেটে কি আম কিনেছো?
হুম,
পচা তো,
পচা হইতে হবে,
কি অবস্থা! ইস, ওগুলো কি আম? ওগুলো কিনেছো না এমনি দিয়েছে?
এমনি দিস.
এমনি দিয়েছে? কি অবস্থা! ওই আম তুমি ওইসব নিয়ে আসো, পোকা টোকা কোথায় ওইসব, মানে দোকানে কেটে রাখে যে ফ্রেশ আম সেগুলো তো, ওই আম তো মাছি বসছে, কত কি বসছে, ওই আম খাওয়া যাবে?
কি করবো,
কি অবস্থা! তুমি আর ওখানে কি কিনে বলছিলে? ওই কাঁকর না কি ওগুলো?
বুড়ো। হ্যাঁ, কিন্তু বুড়ো হবে না।
চলো ওইদিকে চলো, কিনে দিচ্ছি, চলো। ঠিক আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ,
বাবু হাবিবুল্লাহ, ওই আমগুলো কি আম আছে?
হুম,
ওই ঢালো দেখি কি আম নিয়েছো তুমি। ওখানে রাখো দেখি, আস্তে আস্তে বার করো। তুমি ওই আম কিভাবে নিয়েছো? ওই পচা আম তো সব আমি দেখলাম, একটা আম বার করে সেটাই পচা। ইস, এই আম মানুষ খায়? ইস আল্লাহ, এই যে আমের কিছু মানে সব পচে গেছে, কেটে বাদ দিয়েছে, সেগুলো নিয়েছো? ইস, তুমি ঢুকে না, ঢুকে না, ঢুকে না, ফেলে দিতে হবে। ওই আম আম মানুষ খায়? চলো আম কিনে দেবো তোমার, চলো। তুমি কি বাজার করবে এসছো?
হ্যাঁ,
হাবিবুল্লাহ, কি কি বাজার করবে তুমি? কি কি বাজার করবে?
আম নেবো
আম নেবে আর কি? কাঁকর নেবে? কি কাঁকর দাম করছিল ওখানে যে?
না, সকালে এসে নেবো।
সকালে নেবে? কেন এখন কি দাম বেশি বলছে নাকি, না বাজার শেষ হয়ে গেছে? তা বাজার তো গুড়িয়ে ফেলেছে দোকানদার সব, কোনো বাজার ঘাট নেই তো দেখা যাচ্ছে তেমন।
না না, ওইটি একটু বুড়ো বুড়ো না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, কাঁকর এই দোকানে আছে?
না এখন নেই।
এখানে কি আছে? কই কাঁকর আছে? কাঁকর? চলো বাবু চলো দোকান।
বাবু আম যা আম আছে খাও, কলা কিনবো।
আচ্ছা কলা কিনবে?
হ্যাঁ
চলো তাহলে দেখি।
ঠেলা হয়ে গেল।
ভাই কলা, এই কলাটা দাও তো, ওইটা পুরোটা দিয়ে দাও। হ্যাঁ কটা আছে দিয়ে দাও এটা। সাতটা, ওই ওই দুটো পেড়ে দিয়ে দাও, ওই দুটো পেড়ে দাও। বল, ওই দুটো ছোটো কলা। তাহলে আম কিনবে না তুমি?
না আম খাবো না,
ওই কলা খাবে? ঠিক আছে। আম তাহলে ওদের ভালো আছে নাকি মোটে, না সব সব পচা?
আম পনেরোটা ভালো আছে।
ভালো আছে আম? ঠিক আছে, তাহলে ভালো যেগুলো আছে খাবে। আর এই আমটা তাহলে কলাটা দিলে হয়ে যাবে তো? আর ওই সবজি বাজার করে বলছিলে আজ করবে না কাল করবে?
সকালে খাবো।
কালকে করবে? আচ্ছা ঠিক আছে। তা তুমি বাড়ি যাবে কি করে? রাত্রে সাইকেল এনেছো নাকি না হেঁটে এসছো?
হেঁটে হেঁটে যাচ্ছি,
হেঁটে এসছো? কি অবস্থা, তুমি অত দূর যাবে কি করে?
এই হেঁটে হেঁটে যাই তো।
টোটো নেই এত রাতে? টোটো পাবে? সর্বনাশ। পয়সাটা দিয়ে দিই দাঁড়াও। ভাই কটা কলা? নটা হয়েছে? কলা নটা দিয়েছো? ক টাকা? ষাট টাকা। বাবু তাহলে আর কিছু নেবে কি?
হুম। না না না
কিছু নেবে না আর? দেখো না অনেক কিছু আছে, আর কিছু নেবে যদি বলো।
না কিছু নেবো না।
তাহলে তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ।
বাবা এখন কাজ টাজ করছে? আচ্ছা ঠিক আছে। তাহলে আমি কি বলছি, কিছু টাকা দিচ্ছি তাহলে নিয়ে যাও, পাঁচশো টাকা দিচ্ছি, তাহলে তুমি কিছু লাগে যদি আর বাজার করে বলছিলে সবজি বাজার না, ঠিক আছে তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বার করো। কত আছে দেখো ওটা, পাঁচশো টাকা নাও, পাঁচশো টাকা রেখে দাও। এখন কাজকর্ম করছো কিছু বাবু?
না, বর্ষাকালে হয়
কাজকর্ম ভালো হচ্ছে না? বর্ষাকালে ভালো হয় না
ওই এগুলো করে কাজ করে বলেছিলাম, আর কি বলে কালকের বলবে বিকালে।
কাজের? কালকের কাজ করার কথা ছিল, কালকের কবে করবে?
কালকের বলেছিল আমার কাজটা করবে, ওই ঘাসটা পরিষ্কার করতে বলছিল ঘর, কি বলে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজকর্ম করো ওইভাবে চলো। ওই পাঁচশো টাকা দিস, তাহলে তুমি কি কিনে বলছিলে কাঁকর মাকড় না?
হ্যাঁ।
তাহলে কালকের এসে কিনে নেবে, সন্ধ্যা হয়ে গেছে আর রাত্রে বাজার বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আর এই কলা দিয়ে দিলাম, আর আম তো পচা লাগছিল, যা ভালো আছে ওর মধ্যে তাহলে বেছে নেবে। হ্যাঁ?
তাহলে ঠিক আছে, যাও তাহলে, ভালো থেকো। হ্যাঁ যাও তাহলে। টোটো ভাড়া আছে নাকি না? টোটো ভাড়া দশ টাকা পাঁচ টাকা নিয়ে নাও আমার কাছ থেকে।
টোটো তো নেই এখন, হেঁটে হেঁটে
টোটো নেই না, হেঁটে যেতে হবে? আমিও তো যাওয়ার সময় হবে না হয়তো। তা টোটো একদম পাবে না? দেখো না পাও নাকি, যদি পাও পাবে না, কুড়ি টাকা রাখো, ঠিক আছে?
হবে নি।
যদি টোটো পাও তাহলে টোটো করে চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে, কুড়ি টাকা নিয়ে নাও। ঠিক আছে, ওই কুড়ি টাকা তাহলে নিয়ে নাও, আর ওইটা নিয়ে টোটো যদি পাও তাহলে টোটো ধরে বাড়ি চলে যাবে, ঠিক আছে বাবু?
হ্যাঁ, আমি যাচ্ছি, হ্যাঁ, ভালো রাখ।
হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ আম কিনছিল ছেলেটা, পচা আম কিনলো দেখি না হাবিবুল্লাহ। ওর সাথে অনেকবার মানে আগে ওনার বাড়িতে গিয়েছি, এখন পচা আম কিনে নিলে দেখি না কি মানে ভালো আছে নাকি বলতে পারছি না, প্রথম বার করলো দুটোই পচা। আর এই যে আম কিনতে এসেছিলাম, বলে না কলা খাবো, তাই কলা কিনে দিলাম।